বিলাসপুর নামে এক গ্রাম ছিল। সেখানে ছিল প্রায় মারামারি এবং হানাহানির লড়াই। সেই গ্রামে রৌদ্রের তাপে গরু, মহিষ, ভেড়ার জীবন ছিল খুবই কষ্টের। সেই গ্রামের জমিদার মশাই ছিলেন প্রজাদের সহায় এবং দয়ালু। সে একদিন প্রজাদের ডেকে তাদের সুখবর দিলেন।
দেখো দেখো, রাজপ্রহরী এসেছে, রাজপ্রহরী এসেছে, দেখো তোমরা।
শোনো শোনো গ্রামবাসী, জমিদার মশাই তোমাদের সুখবর দিবে, সুখবর দিবে।
শোনো গ্রামবাসী, এতদিন আমরা খরায় খুব কষ্ট করেছি সবাই। আমি এসেছি বিজ্ঞানীর তরফ থেকে। বিজ্ঞানী বলেছে আকাশের বুকে নাকি মেঘ দেখা গিয়েছে, তাই আমরা সবাই আশাবাদী আগামীকাল বৃষ্টি হবে। আশা করি সব কৃষকেরা এখন ফসল ঘরে উঠাতে পারবে।
পরের দিন সকালে আকাশ কালো মেঘে ছেয়ে যায়। পুরো আকাশ যেন থমথমে ভাব। হঠাৎ করে গর্জে ওঠে আকাশটা। খুশিতে সব কৃষকেরাই ঘরে ফেরে এবং বৃষ্টির পানিতে ভিজতে থাকে। তখন কৃষকেরা কৃষকদের বাসায় ফিরে, কর্মজীবীরা কর্মজীবীদের বাসায় ফিরে। অবশেষে মহান আল্লাহ তাআলা জমিতে রহমতের বৃষ্টি প্রদর্শন করলেন। এতে কৃষকদের পরিবার খুশিতে আত্মহারা।
ওগো শুনছো খোকার বাপ, দেখো বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে। আমি বুঝলাম না খোকার বাপ, এই বৃষ্টির মধ্যে ভিজে বাসায় আসলা, এখন আবার তুমি কোথায় যাচ্ছ বৃষ্টির মধ্যে? আর ভালো লাগে না।
আয় বৃষ্টি চেপে ধান দিব মেপে, লেবুর পাতা কলম চা, যা বৃষ্টি ছড়ে যা। ইয়ে হ্যাঁ, বৃষ্টি হয়েছে, বৃষ্টি এসেছে, কে মজা মজা। এই বৃষ্টি চেপে ধান দিব মেপে, লেবুর পাতা কলম চা, যা বৃষ্টি ঝরে যা। ইয়ে আমরা এখন গোসল করব। ইয়ে বৃষ্টি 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 এসেছে বৃষ্টি, আই বৃষ্টি চেপে ধান দেব মেপে, লেবুর পাতার কলম যা যা বৃষ্টি ঝরে যা। ইয়ে বন্ধুরা মজা করো, আজ আমাদের সুখের দিন। অনেকদিন রোদ হয়েছিল, এখন থেকে বৃষ্টি আসবে, আমরা প্রতিদিন খেলা করতে পারবো। ইয়ে।
অবশেষে বৃষ্টির ছোঁয়ায় প্রকৃতি যেন তার নিজ সাজে সেজে উঠেছে। প্রকৃতির যেই মায়াবী দৃশ্য তা আজ ফুটে উঠেছে। বৃষ্টিতে বাচ্চারা নদীতে খেলাধুলা এবং গোসল করে দারুণ মজা করছে। এদিকে সৌন্দর্য উপভোগ করছে গ্রামের মানুষ এবং শহরের মানুষ।
দেখছো, আজ কতদিন পর গ্রামে আসলাম, গ্রামের সৌন্দর্য মুগ্ধ হয়ে যাচ্ছি। ভাবছি এখন থেকে গ্রামেই বসবাস শুরু করব। কি সুন্দর মিঠা নদীর পানি।
বন্ধুরা, আমার এই কাল্পনিক গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই ভিডিওতে বলে যাবে।